দাদা, আপনার পরিচয়টা যদি একটু কাইন্ডলি দিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম সাইফুদ্দিন শেখ।
হুম।
আমার বাড়ি হচ্ছে যেটা মেরিগঞ্জ জিপি, ফুলতলি পিএস, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে এসেছিলেন কি পারপাসে, যে এটা যদি কাইন্ডলি আমার দর্শক বৃন্দদের বলে দেন।
আমি অ্যাকচুয়ালি এই আসিল মুরগিটার ফার্মিংয়ের প্রশ্নে আমি একটা টার্গেট ছিল অনেক দিন,
ফার্ম করবে
হুম
তার মধ্যেই যে আপনাদের ভিডিওটা দেখেই মানে যে এগ্রিকালচার ডায়েরি এই যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আমি বহু দিনের,
ডায়েরিতে।
হুম
যার ফলে এর বহু কিছু আমি দেখি এবং তার মধ্যে এটা আপনাদের এইটা দেখবার পর আমি খুব ইন্টারেস্টেড হই এবং সেই মতো করেই ইমিডিয়েটলি আমি যাতে এটা শুরু করতে পারি এই
সেটাই, ভিডিওটা দেখে সেটাই।
মানে আপনি সেটা দেখেছেন, সেটাই সত্যি, তাই তো?
আবেগ বা হ্যাঁ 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 অবশ্যই,
আর এটা আপনি ফুল স্যাটিসফাই কি স্যাটিসফাই না? তাহলে আপনি কবে থেকে শুরু করছেন যদি কাইন্ডলি বলে দেন?
যত তাড়াতাড়ি আপনারা ডেলিভারি করতে পারবেন আমি তত শুরু করব। হুম
অবশ্যই দাদা, আমরা পুরো সহযোগিতা আপনাকে করবোই এবং আমরা আপনার পাশে আছি। এরকম আপনাদের মতো কয়েকজন যদি এগিয়ে আসে তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গে ভালো হবে।
অবশ্যই,
এটাই আমার আশা করি যে পশ্চিমবঙ্গের কিছু মানুষের ভালো হবে, সব মানুষের হতে পারে না,
সেটাই।
আর তাছাড়া আমি এটা বলছি।
ঠিক আছে, কিছু মানুষের ভালো হবে ফার্মিং।